আসসালামু আলাইকুম। আমরা আজ শুক্রবার, আজকে আমরা শিল্পাচার্য জয়নাল আবেদিনের সংগ্রহশালায় চলে এসেছি। এখানে কি কি দেখলাম, ওর ভেতরে কি আছে সংগ্রহশালায় আপনাদের সব কিছু দেখাবো, চলুন যাই। এখানে আপনার জয়নাল আবেদিনের স্মৃতিমূলক অনেক কিছু আছে, তার আঁকা ছবি, তার আসবাবপত্র, তার সে কি দিয়ে রং করতো, সব কিছু ওখানে আছে। এই জন্য আমরা আজকে টিকিট কেটে এই যে চলে আসলাম ভিতরে। ভিতরের পরিবেশও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখছেন রাস্তাটা কত সুন্দর, চারিদিকে কিন্তু গাছ, ফুল বাগান, অনেক সুন্দর জায়গাটা। আমি মৌনা বাবা গিয়েছিলাম। তো চলুন দেখি ভিতরে কি আছে। এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ। গাছটা এজন্য ভিডিও করলাম যে দেখো কত পুরনো গাছটা আর অনেক মোটা গাছটা। এখানে মৌনা, এখানে গিয়ে আমি বলছি চলে আসো, এটা ভিতরে যাওয়া গেট, তবে গেটটা বন্ধ ছিল, এই জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। তাকে আমি বলছি চলে আসো, সে আমাকে কোরিয়ান লাভ দেখাচ্ছে। এই যে দেখুন, সে আমাকে কোরিয়ান লাভ দেখাচ্ছে। এই যে কাঞ্চন মল্লিক ফুল ফুটে রয়েছে। আর মোনা, তুমি কি করেছিলে এখানে মনে, আর কি করেছো
একে খেলা করেছি। কবিতা কবিতা কি দেখেছি একটু বলো, আমি শুনবো।
তুমি বলো।
এখানে খুব সুন্দর সুন্দর ফুল, এটা ফুল এটা এখানে আবার খেলা করছি, মজা করছি। দেখা আবার কোথায় ওখানে যাচ্ছে, সুন্দর একটা গাছ বাগানে আমি রুমে আসছি। সবাই এখানে একটা ছবি করছে, এখানে আমি ছবি করতে পারি না, ভিডিও করতে পারি না। তো বলো মা,
হ্যাঁ, আমরা ওখানে ছবি উঠেছিলাম, মৌনা ওখানে ছবি উঠছিল। এবার আমরা ভিতরে যাব। ভিতরে আপনার এই যে এটা ঢোকার রাস্তা, এই যে আমরা চলে যাচ্ছি। পুলিশটা দেখে তো আমি মনে করছিলাম এখানে হয়তো সত্যিকার পুলিশ দাঁড়িয়ে আছে, পরে দেখি না, এখানে পুলিশ কার্ড। তো এই যে আমরা চলে আসলাম দুই তলায়, আপনার সংগ্রহশালাটা দুই তলায়। এই যে এখানে আপনার জয়নাল আবেদিনের সব বর্ণনা দেওয়া আছে। চলুন, এই যে দেখতে পারতেছেন এর ভেতরে জয়নাল আবেদিনের আঁকা সব ছবিগুলো এখানে আছে।
এদিকে আমি তো ছবি দেখতে পাই না।
দুর্ভিক্ষের সময় যে ছবিগুলো আঁকছিল সেই ছবিগুলো এই যে দেখছেন দুর্ভিক্ষ সেই ছবি।
এই যে আপনার যে দুর্ভিক্ষ হয়েছিল, এখানে উনি ওনার পোশাক, ওনার আসবাবপত্র, ওনার ব্যবহার করা জিনিস, এ দুইটা রুমেই আপনি সব কিছু আঁকাউকি জিনিস, এখানে তার বেড, তার পেন্সিল, রং করা আঁকাউকি, রং, চশমা, অনেক কিছু ছিল। আর সব কিছুই দেখছিলাম, আপনারাও গিয়ে দেখতে পারেন। এই যে দেখে চলে আসলাম। আসলে ভিতরে তো আপনার ছবি তোলা নিষেধ, তাই আমরা সেভাবে আপনাকে দেখাইতে পারলাম না। আপনারা যদি আশেপাশে হন ময়মনসিংহের, তাহলে কিন্তু যেয়ে দেখে আসতে পারেন, অনেক সুন্দর জায়গাটা। আর ভিতরে আপনার যে দুর্ভিক্ষের সময় কি কি হয়েছিল, তারপরে আপনার জয়নাল আবেদিনের জীবনী, তারপরে তার আসবাবপত্র, তার ব্যবহারের সব কিছু ভিতরে আছে। তো আমরা এখন দেখা সব শেষ করেছি, শেষ করে এখন চলে যাচ্ছি। আসলে সামনে আবার জয়নাল আবেদিন পার্ক আছে, তাই মৌনা এখন পার্কে যাবে, এজন্য সে আমাদের ফেলে চলে যাচ্ছে, কারণ সে আগে পার্কে যাবে, কিন্তু না, আমরা আগে এখানে আসছিলাম, এজন্য তার রাগ হয়েছে, সে জন্য আমাকে রেখেই চলে যাচ্ছে আগে আগে। এর পাশে আবার ব্রহ্মপুত্র নদী আছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি, এই যে গেটের সামনে চলে এসেছি, এই এখন বের হব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই সামান্যটুকু ভালোবাসায় কিন্তু আমাদের আরও ভিডিও করার উৎসাহ জাগবে, আরও নতুন নতুন ভিডিও করব। আমি নতুন, তাই আমি খুব একটা ভিডিও এডিটিং পারি না, তারপর যতটুকু পারি আমি চেষ্টা করেছি। এই যে আমরা চলে এসেছি, তো এই যে দেখুন। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, Bye bye. আপনি।